দেশের ক্রান্তি লগ্নে সেনাবাহিনী মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত করে দেশকে অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে, একথা বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার সেনাবাহিনীর সদর দপ্তরে সেনা সদর নির্বাচনী পর্ষদ ২০২৪ এর আনুষ্ঠানিক উদ্বোধন করে একথা বলেন তিনি। প্রথম পর্বের এই পদোন্নতি পর্ষদে বাহিনীর কর্নেল ও লেফটেন্যান্ট কর্নেল পদবীর কর্মকর্তারা পদোন্নতির জন্য বিবেচিত হবেন। ডক্টর ইউনূস বলেন, সেনাবাহিনী আরও মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সৎ, নীতিবান এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্ন কর্মকর্তারাই পদোন্নতির দাবিদার। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে তাদের পদোন্নতির জন্য নির্বাচন করার নির্দেশনা দেন তিনি। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, প্রতিরক্ষা সচিব, চিফ অফ জেনারেল স্টাফ, সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।